এত সুন্দর সুন্দর দুটো রেসিপি আমি কীভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি।
Welcome back to my channel habijabi ranna ghor তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো।
তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি।
আর আমার দেশে বিদেশের সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য।
তো বন্ধুরা দেখো, এত সুন্দর দুটো উপকারিতা এবং সুন্দর দুটো রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। কি এমন রেসিপি তা তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। আর যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটা অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো।
তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। তো চলো আর কথা বাড়াবো না, আমি কীভাবে রেসিপিগুলো সব রেডি করলাম সেগুলোই তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর ভিডিওটা একটু স্কিপ করো না, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমি পাচ্ছি আর আমার ভালোও লাগছে।
দেখি কি কি বাজার এনেছি।
তো আমার সঙ্গে আছো, সঙ্গে থাকো।
আজকে সবজি আনতে না করেছি।
আর আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, দেখতে থাকো যে কি এমন রেসিপি।
আলু, মাছ, ও ছোট ছোট মাছ দেখো, ছোট্ট ছোট্ট চুনো মাছ। তো চলো এই মাছ কেটে নিই, তারপরে দেখা যাক এ দিয়ে কি রেসিপি করা যায়। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে আবার এখানে চলে গেছি। এখানে দেখো বাগান থেকে এই রোদের মধ্যে কি রোদ উঠেছে তো মানে জানোই তোমরা। তো দেখো এই রোদের মধ্যে আবার এই শাকগুলো আমি তুলে নিয়ে এসেছি। মানে এই শাকগুলো এখনও খুব একটা ভালো হয়নি, মানে যত বৃষ্টি হবে আর শাকগুলো ততটা মানে তত বেরোবে, ঠিক আছে, সবে বেরোনো ধরেছে। তো আমি কয়েকটা তুলে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু দেখো তেলা কচু। এগুলো তোমরা খাও কি না আমি জানি না, তবে এই তেলা কচুর লতা কিছুটা আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার এটা আমি মাছ দিয়ে আজকে রান্না করব। তো আমার সঙ্গে থাকো আর আমার পাশে থাকো, কেউ কিন্তু যেও না আর কেউ স্কিপ করো না। চলো দেখতে থাকো, আমি এইগুলো আবার বেছে ধুয়ে কুটে পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। আগে আমি শাকগুলো ছোট ছোট করে কেটে নেব বেছে বেছে, তারপরে আমি এগুলো আবার ধুয়ে নেব। তো চলো আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি শেয়ার করতে। সঙ্গে থাকো, পাশে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর আমার পাশে থাকা বেল বাটনটা অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। আর ছোট্ট একটা লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হলুদ দিয়ে মাছটা মেখে নিয়েছি আমি। আর এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। কড়াইটাও দেখো গরম হয়ে গেছে।
এবার আমি মাছগুলো ভেজে নেব। খুব সুন্দর রেসিপি এই গরমে তোমাদের সঙ্গে, যাতে তোমরা মানে তৃপ্তি করেও খেতে পারো, আবার যাতে তোমাদের শরীরও সুস্থ থাকে। খুব উপকারী দুটো রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, একটু স্কিপ করো না। দেখো আমি কিছু আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে, একদম পাতলা, বুঝতেই পারছো কেমন পাতলা করে কেটেছি। আর এখানে আমি মাছগুলো ভেজে নিই। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, ঠিক আছে? তো কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিচ্ছি। একটু তেল দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিলাম কয়েক কোয়া আমি। তবে তোমরা গরমে যদি এই রেসিপিটা তোমরা করে খেতে পারো, ভীষণ ভীষণ উপকারী। দেখো দুটো রাঁধুনি দিয়ে দিয়েছি। এবার দেখো এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আমার ইচ্ছে মতো কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের ইচ্ছে মতো দেবে। এবার দেখো এটাকে আমরা বলি পিপল শাক, তোমরা কী নামে চেনো আমি জানি না, তো তোমাদের যদি অন্য কোনো নাম জানা থাকে অবশ্যই আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। এই দেখো পাতাটা একদম পান পাতার মতো। তো এই মুহূর্তে আমি শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর যদি কারো মুখে রুচি না থাকে, দেখছো দিনের পর দিন ভাত খেতে পারছো না, কিছু মুখে ভালো লাগছে না, তবে অবশ্যই এই শাকটার খোঁজ করো তোমরা। এই শাকটা রান্না করে খেয়ে দেখো, আমি যেভাবে রান্না করছি এইভাবে দেখবে। আশা করি তোমাদের মুখে রুচি আনার জন্য ডাক্তারের ওষুধ খেতে হবে না। আমি সামান্য কয়েকটা মাছ দিয়ে দেব, কারণ শাকটা আমার পরিমাণে কম, তাই মাছটাও পরিমাণে আমি কম দিলাম। এবার আমি ঢেকে দেব। দেখো বন্ধুরা, শাকটা আমার পারফেক্ট রেডি। দেখতেই পাচ্ছ আমি কতটুকু ঝোল রেখেছি। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি একটু ভেজে নেব। যে কাঠফাটা রোদ পড়েছে আর গরম পড়েছে, রোদ উঠছে আর গরম পড়ছে, তো এর মধ্যে এইসব খাবার খাও, শরীর সুস্থ রাখো। আলুটা আমি ভেজে নিচ্ছি বেশ করে। দেখো আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা আমি বেশ করে ভেজে নেব।
রসুনটাও বেশ লাল করে ভেজে নেব। দেখো রসুনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি রাঁধুনিটা দিয়ে দিলাম।
এটা কি খুলে দেবো? এখন দেবো? তোমার নাম কি জানো? তোমার নাম কি জানো? মায়ের কি নাম কি জানো?
এবার এটা ওই অপর্ণা বলতে গিয়ে ওটা হয়ে যায়, বুঝলে। এবার দেখো আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দেব। এবার এটা একটু আমি ফুটিয়ে নেব, মানে জাল দিয়ে নেব। আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হবে। তো দেখো আলুটা আমার বেশ একটু সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। এই শাক পাতা বলে হয়তো অনেকেই ভাববেন যে এর আর কি দেখব, কিন্তু এগুলো দুর্দান্ত রেসিপি আর দুর্দান্ত স্বাদেরও হয়। আর এর গুণমানের তো কোনো শেষ নেই, গুণাগুণের কোনো শেষ নেই এর। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। তো দেখো বন্ধুরা, আমি শাকটা দেখো কত সুন্দর হয়েছে, আলুগুলো পুরো ইয়ে হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। আর একটু ঢেকে দেবো। তো দেখো শাকটা আমার হয়েই গেছে এতক্ষণ হয়তো। দেখো একদম পারফেক্ট রেডি। এই দেখো ঝোলটা একদম কম রেখেছি, ঠিক আছে। আর শাক পাতায় কিন্তু ছেঁচড়ে ঝোল হলে ভাল লাগে না। তো এবার আমি নামিয়ে নেব।
এখন দেখো এই কাঁচা মাছ, পেঁয়াজ আর এখানে আলু আর পুঁইয়ের ডাঁটা, এই দিয়ে একটা রেসিপি হবে। তো এত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব কিনা ভাবছি, তোমাদের হয়তো বিরক্ত লেগে যাবে, তাই এত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, ঠিক আছে? তো চলো একটু নুন দিয়ে দিই, এটা একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখো কড়ার মধ্যে তেল দিয়ে রেখেছি, কড়াইটা কিন্তু ঠান্ডা কড়াই, আমি কিন্তু ইয়ে জ্বালিনি, ঠিক আছে? তো চলো এটার মধ্যেই আমি সব কিছু দিয়ে মাখাবো। তো এখানে দিয়েছি সর্ষে, হলুদ, লঙ্কা আর রসুন, ঢেলে দিলাম পেস্টটা, ভালো করে মেখে নিলাম। এগুলোও দিয়ে দিলাম। ভালো করে আমি মেখে নেব, তারপরে গ্যাসটা জেলে দেব। সুন্দর করে মেখে নিয়েছি, এবার ঢেকে দেব। এবার গ্যাসটা আমি জেলে দেব। এবার হতে থাক। হ্যাঁ দেখো শাকটা নামিয়ে আমার এরকম হয়েছে, আর এই শাকটা এরকম হয়েছে। তো চলো এবার খেয়ে নেওয়া যাক।
তোমাদের
তো দেখো পিপল শাকটা আমি নিয়ে নিয়েছি। ওই শাকটা কেমন হয়েছে তোমার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো গরমে যদি বন্ধুরা তোমরা মানে মুখরোচক কিছু খেতে চাও, তো এরকমভাবে এই শাকগুলো রান্না করে নাও, দুর্দান্ত। এগুলো চিবলে মুখে প্রচণ্ড মানে রুচি ফিরে আসে।
থালা নিয়ে ভাত না।
দেখো ডাটাগুলো এরকম চিবিয়ে ফেলতে হবে, থালা নিয়ে
এদিকে আয়, এদিকে আয়।
বেড়ে নিয়ে ফেলতে।
দোয়া।
দুর্দান্ত,
হ্যাঁ,
মানে এত সুন্দর খেতে হয়েছে। তোমরা যদি যারা খাও তো তারা জানোই যে কি দারুণ খেতে এগুলো, আর যারা না জানো তারা একবার ট্রাই করে দেখো।
তাড়াতাড়ি।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এই যে পটল শাক নে, ওটা তেলাকুচু শাক। তো চলো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।